প্রিয় দর্শক বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটা তাড়াশ উপজেলা অবস্থিত। তো এই হাটে অনেক সুন্দর সুন্দর আইরে গরু, পাশাপাশি আপনার ওই পাশে খাসিও উঠেছে। তো আমরা একটু দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো, ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই আমাদের একটাই লিয়াচ্ছে
একটা নিয়ে আসছেন। তো এটা চা দাম কত ভাই?
ভাই, চাওয়া দাম 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। দাম কি বলেছে?
হ্যাঁ ভাই, দাম বলেছে ভাই, 25 বলেছে।
কত বলছে? 1,25,000 বলছে। আপনার বেচা নিয়ত কত? কত হলে ছাড়বেন?
আমার লিয়াতে একবারে ঠিক দিয়েছে 35।
35। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দামটা জেনে নিলেন। তো এখানে কিন্তু অনেক গরু উঠেছে, এখানে কিন্তু আপনার ক্রেতা কম।
বহু গরু, বহু গরু।
এখানে দেখেন হাটে কিন্তু গরুর অভাব নেই, প্রচুর পরিমাণে গরু উঠেছে। তো পাশাপাশি আমাদের এখানে শাকিল ভাই অবস্থা, এ বাবা গো আমারে বাচ্চা
গরু গোয়ার মধ্যে দিব রে।
কয় দাঁতে গরু এটা? এটা 4 দাঁতে গরু। দর্শক বন্ধুরা, 4 দাঁতে গরু। তো কাকা আপনার বেচা বিক্রির নিয়ত কত? কত হলে ছেড়ে দিবেন? 1,05,000 হলে ছেড়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, কাকা 1,05,000 হলে ছেড়ে দিবেন। আর এই হাটটা প্রতি বছরে কয়বার বসে?
কোরবানির আগে
কুরবানির আগে 3টে হাট বসে। তো দর্শক বন্ধুরা, কুরবানি সামনে রেখে এই হাটটা আপনার 3বার বসে। ওহো, সমস্যা নেই কাকা। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে দেখতেছেন কালো কালো সাদা মিলে একটা কোরাস গরু সম্ভবত। দর্শক বন্ধুরা, এখানে আমাদের এক ছোট ভাই গরু নিয়ে আসছে। কেমন আছো ভাই? ভালো আছো? তো কয়টা গরু নিয়ে আসছো ভাই? একটা গরু নিয়ে আসছো। আচ্ছা আচ্ছা, এটার কি জাতের গরু ভাই? কোরস। আচ্ছা, তো এটা চা দাম কেমন ভাই? বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলা? 1,40,000। আচ্ছা, এটা কয় দাঁতে গরু? 2 দাঁতে। তো দর্শক বন্ধুরা, 1,40,000 টাকায় তিনি বিক্রি করে দিছে। তো কাস্টমার কত বলছিল? 1,60,000 চাইছিল, 1,40,000-এ বিক্রি করে দিছো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। হাটে প্রচুর পরিমাণে আপনার গরু আমদানি হয়েছে। তো এখানে আপনি দেখতেছেন লোকও কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো কেমন কি চা দাম গরু বিক্রি হচ্ছে আমরা ওইটাই জানবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তো দর্শক বন্ধুরা, এখানে আমাদের এক বিক্রেতা ভাই ষাঁড় গরু নিয়ে আসছে। তো ঈদকে সামনে রেখে এই হাটটা প্রতি বছরে আপনার এখানকে একজনের কাছে শুনছি তিনবার বসে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আজকে? একটা গরু নিয়ে আসছেন। তো আপনার এখানে দেখতেছি ষাঁড় গরু, আপনার কি এইটা না এটা ভাই? এইটা ষাঁড় গরু। আচ্ছা, তো এটা চা দাম কেমন? 1,25,000। আচ্ছা, দাম কি বলিছে ভাই? কত বলিছে? 15 বলছে। আপনার চা দাম 1,25,000, দাম বলছে 1,15,000। তো ভাই আপনার বেচা বিক্রেতার নিয়ত কেমন? 20-এর মধ্যে বেচে দেবেন? আচ্ছা ঠিক আছে, এক মিনিট আমি একটু নিচ্ছি।
বেচা হয়েছে নাকি?
ওরে বাবা, কাকা গুঁতো টুতো দেয় কি? আপনার নিজে পালছেন, একদিনও কি গুঁতো দিছে?
না না, মারে গরু একটু মাথা।
একটু মাথাই করে। আচ্ছা, না মাশাআল্লাহ, আপনি লাল গরুটা খুবই সুন্দর।
সাইডটা কিন্তু আমরা সাইড করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে লোকগুলো আইসা বসে একসাথে বসে কয় টাকা।
এ ভাই, এটা কি যাচ্ছে গরু? আসসালামু আলাইকুম।